আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো খেজুর পিঠার রেসিপি। এই খেজুর পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক উপকারী। এখানে অনেক পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি এই খেজুর পিঠাটা। এটা যাদের ডায়াবেটিস আছে তারাও এটা খেতে পারবে অনায়াসে। এখানে আমি খেজুর নিয়েছি 10-15টা, আর কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি আর ওয়ালনাট নিয়েছি। আমি এখানে ফুটন্ত গরম দুধ 1.5 কাপ দিয়ে দিলাম। আর বীজ ছাড়িয়ে রাখা খেজুরগুলো আমি এখন গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন এটা 10-15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। আমি কাজু বাদামগুলো এখানে দিয়ে দিলাম। আমি এটা একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো দেখেন, আমি 10-15 মিনিট এটা রেস্টে রেখে 10-15 মিনিট পরে আপনাদের সামনে ফিরে এসেছি। আমি এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন এটা খুব সুন্দর করে স্মুথ করে ব্লেন্ড করে নেব। আমি দেখেন ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে। এখন আমি ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমার খেজুরের আকারটা একটু বড় হওয়ার কারণে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এর জন্য আমি আবারও এখানে 2 টেবিল চামচ লিকুইড দুধ আমি এখানে অ্যাড করলাম। অ্যাড করে আমি ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু বেশ ভালো আর পুষ্টিগুণে ভরপুর। এখানে বাদাম আছে, খেজুর আছে, দুধ আছে, পুরাটাই একদম পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি। আমি এখানে 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি। আমি তেলটা একবারে দিচ্ছি না, একটু একটু করে দিয়ে আমি ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারের সঙ্গে তেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 1 কাপ আটা একটু চালনির সাহায্যে চেলে চেলে মিশিয়ে নেব। এটা একবারে দিতে যাবেন না, তাহলে মেশাতে প্রবলেম হবে। এটা কেকের ব্যাটারের মতো বারে বারে আমি একটু একটু করে আটা চেলে দেব আর একটু একটু করে মিশিয়ে নেব।
আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি 1 কাপ আটা এখানে পুরোটা ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ বেকিং পাউডার। তাহলে এই খেজুর পিঠাটা অনেক সফট হবে, খেতেও অনেক ভালো লাগবে। আমি সবগুলো উপকরণ আবার খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটি নিয়ে নিয়েছি। আমি এই বাটিতেই এই পিঠাটা বেক করব। আমি বাটির তলায় তেল দিয়ে একটি কাগজ বিছিয়ে দিয়েছি। এখন আমি একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি ট্যাপ ট্যাপ করে। আমি উপর দিয়ে কাঠবাদাম আর কিছু ওয়ালনাট কুচি করে রেখেছিলাম, আমি সেটা এখন দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এটা আমি 30 থেকে 40 মিনিট চুলায় লো হিটে বেক করে নেব। আমি এই পাতিলটা আগে 10 মিনিট আগে ফ্রি হিট করে রেখেছি। এটা চেষ্টা করবেন সিলভারের হাঁড়িতেই এভাবে বেক করার জন্য, তাহলে ভালো হবে। দেখেন আমার খেজুর পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি একটু চেক করে নিচ্ছি একটি কাঠির সাহায্যে। দেখেন একদম প্লেন এসেছে। আমি তবু এটাকে আর একটু মনে হচ্ছিল কাঠির মাথার দিকেটা একটু ভিজা ভিজা, তার জন্য আমি আরও 10 মিনিট এভাবে রেখে দেব। আমি মোট 40 মিনিট এটাকে বেক করেছি। আমি আবারও কাঠি দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এবার একদম পুরো কাঠি প্লেন এসেছে, তার মানে আমার খেজুর পিঠাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি আরও দু একটা জায়গা কাঠিটা দিয়ে চেক করে নিচ্ছি যে কোথাও কাঁচা আছে কি না। তো মাশাল্লাহ সব জায়গায় একদম পারফেক্টভাবে হয়েছে। যেখানেই আমি কাঠিটা দিচ্ছি সেখান থেকেই এটা খুব সুন্দর প্লেন এসেছে। তো আমি এটা ঠান্ডা করে নিয়ে এখন আপনাদেরকে এটা দেখাচ্ছি। আমি এটা এখন মোল্ড আউট করে নেব। আমি একটু চাকুর সাহায্যে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি।
দেখেন আমি এখন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটুও কিন্তু তলায় পুড়ে যায়নি, একটুও পোড়া লাগেনি, অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আমার খেজুর পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু পুড়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাবো। একদম পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা নির্ভয়ে এটা খেতে পারবে। দেখেন অনেক সুন্দর হয়েছে আমার খেজুর পিঠাটা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।